নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বাপি বাজার থেকে মাছ এনে নিজেই কাটতে বসে গেছে। দেখুন কখন বাজারে গেছিলো সেটুকুও জানি না, তো নিজেই মাছ নিয়ে এসে মাছ কাটতে বসে গেছে। আর ওইদিকে ফুল ঠাকুমা এসেছিলো, কারণ ওদের মড়াই থেকে ধান বিক্রি হয়েছে, দিয়ে মড়া মেঘ ধরেছে প্রচুর পরিমাণে, বাপিকে ডাকতে এসেছিলো যে মড়াইটা একটু গুছিয়ে দেওয়ার জন্য। আর এদিকে বনি বাসন ধুচ্ছে, আর যে মাছটা কেটেছিল ওইটা আমি নিয়ে এলাম, বললাম ওকে ধুয়ে দেওয়ার জন্য। আর বাসনগুলো ধুয়ে নিচ্ছে, দিয়ে মাছটা ধুয়ে নেবে। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, তাই জন্য সব কাজই দেরিতে দেরিতে হচ্ছে। ওদিকে বনি বাসন ধুচ্ছিল, তো আমি চলে এসেছিলাম মুড়ি খাবো বলে। আর মুড়ি খাবো বলে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, অল্প একটু বেসন নিয়েছি, দিয়ে পেঁয়াজি করব। আর এখানে বনি মাছটাতে লবণ আর হলুদ একবারে এই নিজেই বললো যে আমাকে দে, আমি একবারে মাখিয়ে দিচ্ছি। দিয়ে মাছের থেকে যে জল থাকে না, জলটা লবণ আর হলুদ মাখিয়ে দিলে জলটা ঝরে যায়। ভাজার সময় যে তেল ফোটে, মাছটা তেলের মধ্যে দিলে যে ফুটে, সে কিছুক্ষণ মাখিয়ে রাখলে সেটা আর ফোটে না। তো এটা বনি মাখিয়ে রেখে দিল। আর আমি অল্প পরিমাণে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম বেসনের মধ্যে, আর একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মেখে নিয়ে পেঁয়াজিগুলো ভেজে নেব। যেহেতু আমাদের মা নেই, তাই সবাই মিলেই সব কাজটা করে নিই বা করে নেওয়ার চেষ্টা করি। এদিকে তেলটা গরম হয়ে গেছে, আর পেঁয়াজটার মধ্যে অল্প একটু কাঁচা লঙ্কাও দিয়েছি, দিতে ভুলে গেছিলাম, দিয়ে আবার হাত ধুয়ে আবার একটু কাঁচা লঙ্কা কেটে নিয়ে আসলাম, দিয়ে একটু দিলাম, দিয়ে গরম তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজিটা ভেজে নিয়ে আমরা মুড়ি খেয়ে নিয়েছিলাম, বাপি আমি আর বনি পেঁয়াজি দিয়ে মুড়ি খেয়ে নিয়েছিলাম। দিয়ে ওই পেঁয়াজি ভাজা তেলটার মধ্যেই বাপি বললো মাছগুলো তাহলে আমি ভেজে দিচ্ছি, ওই জন্যে বাপি আবার মাছগুলো ভেজে দিল। আর এখন বাজে 10:30। তো আমি আনাজ কেটে নিয়েছিলাম, আলু করলা সরু সরু করে কেটেছি, অল্প একটা পেঁয়াজ দিয়েছি, দিয়ে ওই তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। আলু করলা ভাজা খেতে খুব সুন্দর হয়, তো এতে বেশি কিছু দেওয়ার দরকার নেই। আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। আর এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর হলুদের গুঁড়ো, আর কিছু দেওয়ার দরকার নেই। দিয়ে একটু ঢাকা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে সেদ্ধ হওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিলেই দারুণ খেতে লাগে। অনেকে আবার বড়িও দেয়, মানে বিউলি কলাইয়ের বড়িও দেয় অনেকে, আরও সুস্বাদু হয়। তো আমার ঘরে ছিল, আমি আর দিইনি।
কড়াতে যাতে ধরে না যায় সেজন্য অনবরত নেড়ে নিচ্ছিলাম। আর এখন একটু ঢাকা দিয়ে দিলাম। এদিকে ভাত হওয়ার জন্য হাঁড়ির মধ্যে জল দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। তো আমি ঢাকনা খুলে নিয়েছি, নিয়ে চালটাকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হাঁড়ির মধ্যে চাল তুলে দিচ্ছি। আজকে বিশেষ কিছু রান্না করব না, আলু করলা ভেজেছি আর অল্প একটু ওল ভাতে দেবো, আর মাছের ঝাল করব সর্ষে বাটা দিয়ে। তো বাপি অল্প পরিমাণেই ওল এনেছিল বাজার থেকে, তো আমি ওলটা খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর একবার ধুয়ে নিলাম, নিয়ে এখন ভাতের মধ্যে দিয়ে দিলাম। আর চাল তুলে দিয়েছি, ওলও দিয়ে দিলাম, এখন ঢাকনাটা আবারও দিয়ে দিলাম। আর এই যে আলু করলা ভাজাটা হয়ে গেছে দেখুন, কড়া থেকে নামিয়ে নিয়েছি। আর এদিকে ভাতও ফুটে গেছে, তো আর 5 থেকে 10 মিনিট পর ভাতটা নামিয়ে নিলেই হয়ে যাবে। আর এদিকে সর্ষে নিয়েছি মাছের ঝালে দেওয়ার জন্য। আর কড়াইয়ের মধ্যে তেল দিয়েছিলাম, অল্প একটু পেঁয়াজ থেতো করে নিয়েছিলাম, তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম। বলেছিলাম যে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল করব, আর বিশেষ কিছু মশলা দেবো না। তো সর্ষে বাটা, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো আর অল্প একটু জিরে গুঁড়ো, ব্যাস, আর কিছু মশলা দেবো না। দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিয়েছি দেখুন, জলটা একটু ফুটুক, জলটা ফুটলে মাছগুলো দিয়ে দেব। মাছের ঝালটা ফুটে গেছে। আর এখন যে সর্ষেটা বেটেছিলাম ওইটা দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে জল দিয়ে 1 মিনিট ফুটিয়ে নিলেই হবে। আর এটাকে বেশি পরিমাণে জল দেওয়ার কারণ হলো খোসাগুলো দেবো না মাছের ঝালের মধ্যে, সেজন্য বেশি পরিমাণে জল দিয়েছি। ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে হতো, তো আর ছাঁকনি ব্যবহার করিনি। দুপুরে ওই তরকারি দিয়ে আমরা ভাত খেয়ে নিয়েছিলাম এবং ঘুমিয়েও গিয়েছিলাম। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কাকুদের বাড়িতে আমরা নিমন্ত্রিত ছিলাম, খেতে এসেছি। তো কাকিমা একা বলে আমাকে বলল যে ভাতগুলো দিয়ে দাও প্রত্যেককে। ছোটো ছোটো আমাদের নিজেদের ঘরেতেই ভাই বোনেদের নিমন্ত্রণ করেছিল কাকুর মেয়ের জন্মদিন উপলক্ষে। দিয়ে এই যে বনি খেতে বসেছে, আমি ওকেই ভাত দিলাম। আর ভাই, এই যে একটা কাকুর ছেলে খেতে বসেছে, সবাইকে আমি এক এক করে ভাত দিলাম। আর এই যে যার জন্মদিন সে জল দিচ্ছে। তো সেদিনে রাত্রেবেলা আমরা খেতে গেছিলাম, প্রত্যেকেই একসাথে খেতে বসেছে। তো সবাই খাচ্ছে এবং আনন্দও করছে ছোটো ছোটো ভাই বোনেদের সঙ্গে। এর পাতে ওটা তুলে দিচ্ছে, ওর থালার মধ্যে ওটা তুলে দিচ্ছে, এরকম মতো করে সবাই আনন্দ করে একসাথে খেতে বসেছে।
আর সেদিনে রান্না করেছিল কাকিমা মাংস আর আলু পোস্ত, এমনি চাটনি, পায়েস, দই মিষ্টি এগুলো ছিল। তো কাকিমা এখন প্রত্যেককেই মাংস দিচ্ছে, আমাকে বলছিল মাংস দেওয়ার জন্য, আমি পারবো না, তুমি দাও। কাকিমা মাংস দিয়েছিলো, মাংস দিয়ে সবাই ভাত খাওয়া হয়ে গেছে। এখন চাটনি, পাঁপড় কাকিমা নিজেই দিচ্ছে। আর সর্বশেষে আমাকে বললো, তাহলে তুমি মিষ্টিটা দিতে পারবে তো? আমি বললাম হ্যাঁ পারবো। দিয়ে বললো আমি আবার মিষ্টিটা দিচ্ছিলাম। আর এখন কাকিমা পায়েস দিচ্ছে, পায়েসটা দেওয়ার পর আমি মিষ্টি দিচ্ছিলাম। আমি মিষ্টির থালা নিয়ে চলে এসেছি, তো প্রত্যেকেই একটা করে মিষ্টি দিয়ে দিলাম। সেদিনের সন্ধ্যাটা খুব আনন্দে কেটেছিল। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে পারেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে। আর আমি সবার শেষে ভাত খেতে বসছিলাম, এই যে আমি এখন খেয়ে নিচ্ছি। এখন এই পর্যন্তই, সবাইকে টাটা।